শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হলো শনিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাড়ে ছটা মতো। তো এদিক দিয়ে ব্রাশ করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি জানো। আর বাপের বাড়িতে এলে তো সকালবেলা ঘুম থেকে উঠে সেরকম কোনো কাজকর্ম থাকে না, শুধু খাওয়া দাওয়া এইসব আর টুকিটাকি সংসারের মাঝে মধ্যে কাজকর্মগুলো সারার চেষ্টা করি। আর এদিক দিয়ে ডোডো বাবুকে আমি খাওয়াতে এনেছি, কিছু মতেই খাবে না জানো। ও যে বদমাইশি শুরু করেছে কি বলবো তোমাদেরকে, বলে বোঝানোর মতো নয়। এত দুষ্টুমি করছে, খাইলো না তো খেলোই না। লাস্টে ওর পাপাকে ভিডিও কল করলাম, ওর পাপাকে বলছে আসো আইসক্রিম নিয়ে। ওর পাপা বললো আসছি, তারপরে ও শোনাতে খাবারটা খেলো, কোনো মতে খেলো না। তো আর কি করব, এরকমভাবেই কিন্তু ওকে প্রতিনিয়ত আমাদেরকে খাওয়াতে হয়। আর একটা বাচ্চাকে খাওয়ানোর যে কতটা হেডেক সেটা বলে বোঝানোর মতো নয়। ছোট ছিল যেন ভালো ছিল, তখন খাবারটা মুখের সামনে আনতাম ঠিক খেয়ে ফেলতো। আর এখন বড় হয়েছে, ও খাবার মানেই বোঝে যে খাবো না এরকম কিছু, তাই খায়ও না। তো যাই হোক, অনেক কষ্টে খাওয়ানো হলো। তারপরে এদিক দিয়ে এসছি সকালকার একটু রান্না করব, হালকা পাতলা রান্না বলতে ছোট হাঁড়িতে ডোডোর আর আমার মতো ভাত বসিয়ে নিয়েছি, এক কাপ মতো চাল দিয়েছি জানো। আর ওর জন্য একটু কুমড়ো সিদ্ধ দিলাম, আর আমারও আলু সিদ্ধ আছে, তার সাথে ওকেও একটু খাইয়ে দেবো। সকালবেলা আর কি লাগে বলো। মা বলেছিল ডিম সিদ্ধ দিতে, কিন্তু এই গরম বলে আমি না আর ডিম সিদ্ধটা দিলাম না, শুধু কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ ভাতটাই করলাম। আর সকালবেলা এগুলো সমস্ত কিছুই কাচাকুচি করে গেছে, তাই মা এগুলো একটু তুলে নিচ্ছি জানো, না হলে এত রোদ্দুর উঠেছে সব যেন রং চটে যাবে। বেশি রোদ্দুরে যেন তো জিনিসপত্র না ফেলে রাখতে নেই, তুলে ফেলতে হয়, তাহলে রং চটে যায়। আর এত রোদ্দুর কি বলবো তোমাদেরকে, বলে বোঝানোর মতো নয় উঠেছে। তো এদিক দিয়ে ঘরের মধ্যেই যেন তো মেলে দেবো, মানে এই ঘরে মেলা থাকলেই শুকিয়ে যাবে, আর বাইরে দিতে হবে না। এখন যে এত কড়া রোদ্দুর, সেই কারণেই কিন্তু ঘরে দেওয়া থাকলেই বেশ সুন্দরভাবে সমস্ত কিছু শুকিয়ে যাচ্ছে। আর আমাদের ওইদিকে মানে কালনায় আমার শ্বশুরবাড়িতে এতটাও রোদ্দুর হয় না, মানে হলেও হয়তো গাছপালার জন্য রোদ্দুরটা আবদ্ধ থাকে। আর আমাদের এইখানে ভীষণ রোদ্দুর ওঠে জানো।
ওইদিকে তো নাইটিটা মেলে দিলাম, আর এদিক দিয়ে ডোডোর টুকিটাকি যে সমস্ত জামা প্যান্টগুলো আছে সেই সমস্ত জামা প্যান্টগুলো কিন্তু এই আমাদের গ্রিলের মধ্যে মেলে দিচ্ছি। আর গ্রিলের মধ্যে মেলা থাকলে জানো তো এদিকেও একটু হাওয়া রোদ্দুর আসে, তাতে করে কিন্তু সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিক দিয়ে আমার কিন্তু জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। আর এটা দেখে তোমরা তো বুঝতেই পেরেছো কি আগের ব্লগে তো দেখিয়েছি আমসত্ত্ব। দেখো দুদিনের মধ্যে কত সুন্দর শুকিয়ে গেছে, আর আমি টানছি বলে আস্তে আস্তে পরপর করে উঠে যাচ্ছে। আর এই আমসত্ত্বটা খেতে এতটাই টেস্টি হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর শুকিয়েছে খুব সুন্দরভাবে। এই পিঠটা আজকে রোদে দিয়ে রাখবো, তাহলেই কিন্তু আমসত্ত্ব রেডি একদম খাওয়ার জন্য। এদিক দিয়ে মাও জানো তো বাজার থেকে চলে এসছে, তো আজকে মা একটা নতুন রেসিপি করবে। যেহেতু আমার শরীরটা খারাপ, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, সেই কারণে মা বলছে তোর যেহেতু শরীর খারাপ কিছু খাচ্ছিস না, সেই কারণে যেন তো পটল নিয়ে এসছে। তো আজকে দাহি পটল করবে। তো দাহি পটল তো আগের বার এসেও আমি খেয়ে গেছিলাম। আর এই দিক দিয়ে মা না হালকা হালকা করে খোসাটা ছাড়াচ্ছে। মা বলছে বেশি খোসা ছাড়ানো হয়ে গেলে পটলের তারপরে জানো তো পটলটা মানে তোমার নেতিয়ে গেলে ভাল লাগবে না, সেই কারণে এইরকম করে করে ছাড়িয়ে দাহি পটলটা করবে। তো ওই দিক দিয়ে কিছুটা কালকে আমি বাড়ি থেকে আসার সময় আমাদের কাছ থেকে যেন জাম পেড়ে এনেছিলাম, তো মাকে বললাম জামটা খেয়ে নাও, কালকে যেহেতু এনেছি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ট্রেনের মধ্যে ছিল তো সেই কারণে জামটা না একটু যেন পচে পচে গেছিলো, তাই একটু অন্যরকম লাগছিল। তো বন্ধুরা জানো তো প্রত্যেকটা মেয়েই সংসার কখনোই ছাড়ে না ভাত কাপড়ের জন্য, মেয়েরা অভাবের জন্য সংসার ছাড়ে না, ছাড়ে স্বামী এবং শ্বশুরবাড়ির লোকের অবহেলা। তাও যদি শ্বশুরবাড়ির লোকের অবহেলাটা পায় তবুও মেয়েটার পাশে তার স্বামী যদি সবসময় থেকে যায় তাহলে মেয়েটা জানো তো আরামসে সংসারটা করতে পারে। কিন্তু তার স্বামীও যদি তাকে অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন সেই মেয়েটা সেই সংসারে আর থাকতে পারে না। তাই জানো তো প্রত্যেকটা মেয়েকে আগলে রাখতে অবশ্যই তার স্বামীর একান্ত দরকার। তাই আমি মনে করি একটা মেয়ে কখনোই ভালো খাবার, ভালো পোশাক এসবের জন্য সংসার ছেড়ে আসে না, সব সময় সংসারটা মেয়েটা আগলে রাখতেই চায়। আর জানো তো মেয়েরা না মানে কি বলবো নারীর জাত, তাই মেয়েরা নিজেদেরকে একটা ঘর দিলে সেই ঘরটাকে স্বর্গ বানিয়ে তুলতে পারে, একটা সংসার পেলে সেই সংসারটাকে সোনার সংসারে রূপ দেয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। এদিক দিয়ে মা একটু দই নিয়ে এসছে, তো সেই দইটাই না একটু তোমার এদিক দিয়ে তোমার ম্যাশ করে নিচ্ছিলাম।
আর এরকমভাবে ম্যাশ করতে না আমার ভীষণই ভাল লাগে, অনেকক্ষণ ধরে এই ম্যাশটা করতে হয়, না হলে কিন্তু হয় না জানো তো। ভালো করে ম্যাশ করে নিচ্ছিলাম। আর আমার দই পটল খেতে ভীষণই ভাল লাগে, তো সেই কারণে আরও করেছি। আর জানো তো এখন শরীর খারাপ, জ্বরের মুখে না এসব খেতে একটুও ভাল লাগছে না, মনে হচ্ছে যে না কিচ্ছু খাবো না, চুপচাপ শুয়ে থাকবো, কিছু খেতেও ইচ্ছা করে না, মানে যে আমি খাবো মন থেকে বলবো এরকমও আমার কোনো ইন্টারেস্ট লাগছে না জানো। কী যে হয়েছে বলতে বলে বোঝাতে পারবো না। মুখের টেস্টটা যে আবার কবে ফিরে আসবে সেই অপেক্ষাতেই রয়েছি। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই বলে ফেললাম। আর এদিক দিয়ে আমারও কিন্তু দইটা ফেটানো হয়ে গেছে, আর ডোডো ওই দিক দিয়ে একটু বসে আছে আমার মায়ের কাছে। আর ও যেন তো চুপচাপ করে আমাদের কাছে বসে থাকে, রান্নাবান্না এসব শেখে দেখে, আর এগুলো করে ভীষণই ভাল লাগে। আর জানো তো এই বাটিটার মধ্যে যেটুকু দই ছিল সেটুকু দই ডোডোকে একটু রায়তার মতো করে দিয়েছি, ওই নুন চিনি এইসব দিয়ে একটু ফেটিয়ে খাইয়েছি, ওর ভীষণ ভাল লাগে। এদিক দিয়ে মার রান্না পেঁয়াজ পোস্ত হয়ে গেছে, আর এদিক দিয়ে তো তোমার পটলটা ভালো করে ভেজে নিয়েছে, তারপরে খুব সুন্দর করে ভাজা হওয়ার পর এদিক দিয়ে মশলা দিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে ভেজেছে পটলটা, আর মশলায় ছিল আদা রসুন আর তোমার পেঁয়াজ বাটা, তো ওই মশলার তার সাথে লঙ্কা বাটাও ছিল, তো লঙ্কা দিয়ে বেটে নিয়েছে। যাই হোক, রান্না বান্নার পর্ব কমপ্লিট। অনেক দিন পর মন খুলে একেবারে স্নানে গেছিলাম, বাড়িতে ছিলাম তো আমার বরমশাই তো স্নানই করতে দিত না শরীর খারাপ বলে, ও বলতো কোনো রকম হাত পা ধুয়ে চলে এসো, তো সেই রকমভাবে ওইখানে স্নান করা হয়নি। আর এখানে এসে যেহেতু শরীর খারাপটা নাই সেহেতু স্নানটা করলে কোনো প্রবলেম নাই। তাই অনেক দিন মাথায় শ্যাম্পু করা হয়নি বলে আজ এসে হট করে একেবারে শ্যাম্পু করলাম। আর জানো তো আমি মানে স্বামীর জন্মবার ছেলের জন্মবারে কখনোই শ্যাম্পু করি না, সেই কারণেই ভাবলাম না আজকে করে নেওয়াটা একদম বেস্ট। ওই দিক দিয়ে ডোডোকেও খাইয়ে দিলাম, আর এদিক দিয়ে আমরাও খেতে এসেছি। মায়ের খাওয়া হয়ে গেছে, ডোডোকে সামলাচ্ছে, আমি আরাম করে চুপচাপ করে খেতে বসেছি। আর দই পটলটা এত টেস্টি হয়েছে বলে বোঝানোর মতো নয়, ভীষণই টেস্টি হয়েছে। যাই হোক, দুপুরের খাবারটা খেয়ে নিই চলো। আর এদিক দিয়ে কিছুটা বরফের প্যালেটটা মা বের করেছে। আর বরফের প্যালেটটা বের করার একটাই কারণ, এই অতিরিক্ত গরমে ঘামমাছি বেরিয়ে যাচ্ছে সববার। তাই মা বলছে একটু বরফটা বের করি, বরফটা একটু যদি ঘষি তাহলে কিন্তু তোমার মানে ঘামমাছিটা কমবে। যাই হোক, ফ্রিজে একটা ক্যাডবেরি রাখা ছিল ডোডোর জন্য, তো এই যে ক্যাডবেরিটা ওকে একটু পরেই কিন্তু খেতে দেবো। সন্ধ্যাবেলায় দুধ দেবো সবার ফার্স্টে, তারপরে ক্যাডবেরি দেবো। আমার কি মন চাইছে জানো, এই যে বরফগুলো আছে না সূক্ষ্ম সূক্ষ্ম, এখানে সব সময় হাতটা দিয়ে রেখে দিই। যাই হোক, রাতের বেলা ঘুমাবে ডোডো, তার আগে একবার বিছানাটা ভালো করে পরিষ্কার করতে এলাম। বিছানার অবস্থা ভীষণই খারাপ, যেহেতু আমরা সব সময় ঘরের ভেতরে থাকি, এখানে এসে সেহেতু বিছানার অবস্থা তো একটু অন্যরকম হবেই, তাই না বলো? তো বালিশগুলো প্রথমে ভালো করে গুছিয়ে নিচে রেখে দিলাম, এরপরে কিন্তু সুন্দর করে বিছানাটাও গুছিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিক দিয়ে কিন্তু আমার বালিশগুলো ভালো করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু বিছানাটাও সুন্দর করে ঝেড়ে নেব। আর বিছানার মধ্যে এত নোংরা থাকে কি বলবো, সেগুলো কিন্তু ঝটপট করে পরিষ্কার না করলে একটুও হবে না। আর বাইরে থেকে কিন্তু তাড়া আসছে মায়ের যে তাড়াতাড়ি কর, একটু শোবো বিছানায়, বাইরে ভীষণই গরম। এখন বাজে আটটা, বারান্দার মধ্যে স্ট্যান্ড ফ্যান নিয়ে মা শুয়ে আছে আর ডোডো ওখানে খেলা করছে। তো বিছানাটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নেবো। তো মা এসে একটু, মা ডোডো আমরা সবাই একটু আরাম করে ঘুমোবো। আর জানো তো টুকটাক কাজগুলো না আমি করছি, না হলে যেন কাজ করতে একটু ইচ্ছা করবে না, তার জন্য একটুখানি টুকটাক কাজগুলো হাত দিয়ে ভালো করে করে নেওয়ার চেষ্টা করছি। এখনও অবধি সেরকমভাবে তো সুস্থ হইনি, ভারী কাজগুলো করতে পারছি না। ভারী কাজ বলতে আর কি জল টেপা, তারপরে জল নিয়ে যাওয়া, এই সমস্ত কাজগুলো, তো এই যেগুলো পারছি আর কি সেগুলোই করে নেওয়ার সব সময় চেষ্টা করছি। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিও, আর যদি আমার ভিডিওটা আরও ভালো লেগে থাকে আমার ছোট্ট পরিবারের নতুন সদস্য হয়ে পাশে থেকে যেও। বাই।